জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
চলছে জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা এবং উল্টো রথযাত্রার আজকের দিনে আমরা আছি জাগ্রত ছাত্র সমাজের ডিসপ্লেতে। জাগ্রত ছাত্র সমাজ প্রতিবারই ভিন্ন ধর্মী ভাবে আয়োজন করে থাকে ডিসপ্লে এবং ছোট্ট ছোট্ট কচি কাচারা এই ডিসপ্লেতে অংশগ্রহণ করে। দেখতেই পাচ্ছেন আমি একদম জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর সামনেই আছি। কত ছোট্ট ছোট্ট শিশুরা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রূপে সেজে আছে। কেমন লাগছে তোমাদের?
খুব ভালো।
তোমার কেমন লাগছে?
খুব ভালো।
তোমার?
ভালো।
দেখতেই পাচ্ছেন একদম কচি কাঁচা যারা কথাই বলতে পারে না তারা কি সুন্দরভাবে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রূপে সেজে আছে। নয় দিন ব্যাপী রথযাত্রার আজকে সমাপ্তির দিন এবং নবম দিনে আমরা আছি উল্টো রথযাত্রার র্যালিতে এবং এই র্যালিতে আমাদের সাথে এখন আমরা দেখতে পাচ্ছি দেবাদিদেব মহাদেব এবং পার্বতীকে। কেমন লাগছে তোমাদের?
এখানে এসে অনেক ভালো লাগছে। রথে এসে জগন্নাথ দেবকে আমরা নিয়ে এখন মাসির বাড়ি থেকে নিয়ে যাচ্ছি, অনেক ভালোই লাগছে এখানে।
আমাদের সাথে যে দেবাদিদেব মহাদেব আছে, মহাদেবকে আমরা একটু জিজ্ঞাসা করি তার অনুভূতি।
আমারও অনেক ভালো লাগছে।
আমার মনে হচ্ছে যেন আমি একদম সেই অযোধ্যায় ফিরে গিয়েছি। আমরা দেখতে পাচ্ছি জয় জয় শ্রী রামচন্দ্রকে এবং সীতা মাইয়াকে। জয় জয় শ্রী রামচন্দ্র কি, জয় জয় সীতা মাইয়া কি। হরে কৃষ্ণ। আপনারা দেখছেন উল্টো রথযাত্রা র্যালি চলছে। আমরা যাচ্ছি জগন্নাথকে মাসির বাড়ি থেকে নিয়ে, আর সাথে আমাদের র্যালিতে আছে জাগ্রত ছাত্র সমাজের শিক্ষার্থীরা সুন্দর সুন্দর সেজে গুজে। আপনারা দেখতে পাচ্ছেন আছে সাথে ব্রহ্মা এবং সরস্বতী। সরস্বতী, তোমার কেমন লাগছে?
আমার আসলে খুব ভালো লাগছে যে আমি অংশগ্রহণ করতে পেরেছি। আমার অনেক সৌভাগ্য যে জগন্নাথের সেবা করছি। হরে কৃষ্ণ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে রয়েছে রাম ভক্ত হনুমান এবং লক্ষ্মণ। মনে হচ্ছে আমরা একদম সেই ত্রেতা যুগে ফিরে গিয়েছি। আমাদের সাথে হনুমান রয়েছে এবং লক্ষ্মণ রয়েছে, তাদের থেকে আমরা অনুভূতি জানবো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমাদের সাথে রয়েছেন শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের রূপে সেজে আছেন যিনি, তিনি। কেমন লাগছে তোমার?
আমার অনেক ভালো লাগছে। আমি সবাইকে একটা উপদেশ দিব, chant Hare Krishna and be happy.
Hare Krishna. আমরা একদম আছি গৌরনিতাইয়ের সামনে। আমরা মনে হচ্ছে যেন আমরা নবদ্বীপ নদিয়ায় পৌঁছে গিয়েছি। আমরা দেখতে পাচ্ছি গৌরনিতাইকে আমাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছে সাক্ষাৎ লক্ষ্মী নারায়ণ। লক্ষ্মী নারায়ণকে দেখতে পাচ্ছেন, আমাদেরকে কৃপা আশীর্বাদ দিচ্ছেন।